নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব চিকেন আর ব্রোকলি দিয়ে একটি রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এই রেসিপিটা সকলের খুব পছন্দের, ছোট বড় সবাই পছন্দ করবে। আর এখন ব্রোকলি খুব ভালো পাওয়া যাচ্ছে বাজারে। আর আমি এখানে কিছুটা ব্রোকলি নিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা তাজা ব্রোকলি। ব্রোকলি একটু তাজা রান্না করতে হয়। এখানে আমি দুশো গ্রাম বোনলেস চিকেন ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি গাজর পাতলা করে কেটে, আর কিছুটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দু টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আদা কুচি দেব এক চামচ, রসুন কুচি দেব এক চামচ। ভালো করে নাড়াচাড়া করে নেব, হালকা বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। লঙ্কাটা আপনারা যেমন পছন্দ করেন তেমন দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেব স্প্রিং আনিয়নের সাদা পাটটা। পেঁয়াজ পাতার সাদা অংশটা আমি কেটে এইভাবে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভেজে নেবার পরে আমি দিয়ে দেব চিকেন। চিকেনটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। ফুল আঁচে আমরা রান্না করছি এখন। দু থেকে তিন মিনিট ভালো করে চিকেনটাকে ভেজে নেব। এখন দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, এক চায়ের চামচ গোলমরিচের গুঁড়ো। এখন আবার আমি এক মিনিট ভেজে নেব, যাতে মশলাটা সব দিকটা খুব ভালোভাবে যায়। আর সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এখন দিয়ে দেব কেটে রাখা গাজর। গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই চিকেনের সাথে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজ টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোগুলো একটু বড় বড় কেটেছিলাম। ঢাকা দিয়ে এখন সেদ্ধ হতে দেব লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেব ব্রোকলি ক্যাপসিকাম একসাথে। ব্রোকলি ক্যাপসিকাম পরে দিতে হয়, এই জন্য সেদ্ধ হতে বেশি সময় নেয় না, তাই জন্য একটু দেরিতে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে তিন মিনিট থেকে চার মিনিট রেখে দেব। এখানে আমি একটা সস তৈরি করে নেব ততক্ষণে। কর্নফ্লাওয়ার এক চায়ের চামচ দিলাম, অয়েস্টার সস দিলাম এক টেবিল চামচ, দু টেবিল চামচ আমি টমেটো সস দেবো। এই অয়েস্টার সসটা আমি দিয়েছি। কিছুটা জল দিয়ে দেবো হাফ কাপ মতো, ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে রেখে দেব সাইডে। এখন আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এক চায়ের চামচ চিনি। চিনিটা দেবার পরেও ভালো করে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিতে হবে চিনিটা যাতে গলে যায়। আমি এখন দেখে নেব চিকেনটা সেদ্ধ হয়েছে কি না। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি বানিয়ে রাখা সসটা, যে সসটা আমরা মিশিয়ে রেখে দিয়েছিলাম এখন দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে সসটা মিশে গেলে এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কিছুটা স্প্রিং অনিয়ন দিয়ে দেব। ছোট ছোট করে পেঁয়াজ পাতা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সবটা খুব ভালো করে মিশিয়ে নেব আর একটি সার্ভিং প্লেটে নামিয়ে নেব। দারুণ টেস্ট হয় এই রান্নাটা বন্ধুরা, আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।